বিশ্বের অষ্টম আশ্চর্যের সন্ধান পেলেন বিজ্ঞানীরা। পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা সকলের জানা, কিন্তু অষ্টম আশ্চর্যের সৌন্দর্য এতকাল গোপনেই থেকে গিয়েছিল। নিউজিল্যান্ডের লেক রোটোমোহনার সিলিকা উপত্যকার সৌন্দর্য দেখতে এককালে ভিড় জমাতেন হাজার হাজার পর্যটক। কিন্তু 1886 সালের পর ছবিটা পাল্টে যায়। তারাওয়েরা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে সাজানো উপত্যকা ছারখার হয়ে গিয়েছিল। সেই অষ্টম আশ্চর্যের নতুন করে সন্ধান পেলেন গবেষকরা। অগ্ন্যুৎপাতের ফলে হ্রদের নিচে তলিয়ে যায় এই উপত্যকা। যদিও সেই ধ্বংসলীলা পুরোপুরি নিঃশেষ করে দিতে পারেননি গোলাপি সাদা সিঁড়ির মতো সুন্দর উপত্যকা। দীর্ঘদিনের গবেষণা ও প্রচেষ্টার পর ধ্বংসাবশেষ থেকে আশ্চর্যজনক সিলিকা টেরিসটি খুঁজে বের করতে সফল হয়েছেন গবেষকরা। সোনানোটি জুড়ে রয়েছে হট স্প্রিং। 2011 সালে ওয়াইকাটো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা প্রথম এই গোলাপি সোপানের একাংশ আবিষ্কার করেছিলেন। তারপর চলে দীর্ঘ গবেষণা। 2016 সালে সেই গবেষণার কথা এক জার্নালেও প্রকাশিত হয়েছিল। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে গবেষক রেক্স বার্ন জানান, ধ্বংসের আগে পর্যটকদের সবচেয়ে প্রিয় দর্শনীয় স্থানের মধ্যে একটি ছিল সিলিকা টেরিস। মনোরম সেই সোপান দেখলে চোখ জুড়িয়ে যেত। সাধারণরাই শুধু নন, এর আকর্ষণে ব্রিটিশ রাজারাজরা থেকে সুদূর আমেরিকান ধনী ব্যক্তিরাও এসে উপস্থিত হতেন। তবে সেই সময় এই উপত্যকা নিয়ে কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি বলে এর দৈর্ঘ্য প্রস্থ সঠিক জানা যায়নি। বিজ্ঞানীরা জানিয়েছেন, 130 জন অগ্ন্যুৎপাতে ক্ষতিগ্রস্ত হয়ে পড়া সেই বিস্তৃত অঞ্চলের সন্ধান পেয়েছেন তারা। তবে কি পৃথিবীর অষ্টম আশ্চর্য নতুন রূপে বিশ্ববাসীর সামনে ধরা দিতে চলেছে? গবেষকরা অন্তত সেই চেষ্টাই করছেন। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।